আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট মগজ ভুনা রেসিপি। অনেকে অনেকভাবে এই মগজ ভুনাটা করে থাকেন, তবে আমি যেভাবে মগজ ভুনা করে থাকি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় একটা প্যান বসিয়েছি। তারপর ফুটন্ত পানিতে দুইটা গরুর মগজ দিয়ে দিচ্ছি। এতে করে মগজের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যাবে। মগজগুলো আমি 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। তারপর এগুলো ঠান্ডা করে নিব। মগজগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর উপরে জালের মতো যে একটা ঝিল্লি থাকে সেটা তুলে ফেলে দিব। আমার দুইটা মগজের ঝিল্লি তুলে ফেলে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। আমি মগজগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। তেলটা গরম হলে সেখানে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর 3টা ছোট এলাচ। এবার আমি মশলাগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নেব। এতে করে তেলের মধ্যে মশলার সুন্দর একটা অ্যারোমা আসবে। এরপর এখানে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি আর কিছু খোসা ছাড়ানো রসুনের কোয়া। এবার আমি এগুলোকে একটু সফট করে ভেজে নিব। আমার পেঁয়াজ রসুনগুলো সফট হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিব 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো একটু ভেজে নিব। তারপর এখানে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে টুকরো করে কেটে রাখা মগজগুলো দিয়ে দিচ্ছি। এবার মগজগুলো তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিব 1 কাপ পানি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 10 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন এটার পানি অনেকটা কমে এসেছে। এখন আমি এখানে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। তারপর আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আবারও ফিরে এসেছি 5 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন এটার পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি মগজটা তেল মশলার সাথে একটু ভুনে নিব। আমার মগজ ভুনে নেওয়া হয়ে গিয়েছে। এটা আমি 5 মিনিট ধরে ভুনে নিয়েছি আর এর সাথে সাথে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এবার আমি এটা গরম গরম পরিবেশন করব। এই মগজ ভুনাটা আমার পরিবারের সবার ভীষণ পছন্দের। আর এই মগজ ভুনাটা গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।